টমেটো চাষের ক্ষেত, হ্যাঁ, প্রচুর টমেটো ধরেছে সেই ক্ষেতের মধ্যে। এখন এই দেখেন সুন্দর টমেটো, এখনও টমেটো পাকে নাই, পাকা ধরছে। এখানে তারা খুব সুন্দর করে এই যে ক্ষেতের যে টমেটোগুলো যাতে নষ্ট না হয় সেভাবে খুঁটি দিয়ে গাড়ছে, হ্যাঁ, যাতে গাছটা নিচের দিকে না যায়, উপরের দিকে উঠে, সেভাবে তারা দেখে গাছের মধ্যে টমেটো কত, অনেক টমেটো। আপনারা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এটা আশুলিয়া সাভার ঢাকায় পড়ছে। আশুলিয়া বেড়িবাঁধের নিচে যে জায়গাটা, সেই জায়গাটার মধ্যে এই এবং এই যে টমেটো ক্ষেতের চাষ, হ্যাঁ, তারা করেছে। দেখতে পাচ্ছেন, দেখেন প্রচুর টমেটো। আপনারা না দেখলে আপনারা বুঝতেই পারবেন না যে টমেটো কী পরিমাণে ধরে। দেখেন প্রচুর টমেটো, আপনারা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। হ্যাঁ, প্রতিটা গাছের মধ্যে, হ্যাঁ, 50 থেকে 60টা 70টা করে টমেটো আছে। মাত্র টমেটো লাল হচ্ছে। এই যে দেখেন, এই যে টমেটোটা লাল হচ্ছে, পাকতেছে আস্তে আস্তে। তারা এই কিছুদিনের মধ্যে তারা এই টমেটোগুলো আস্তে আস্তে উঠাইবে। আর প্রচুর টমেটো, আপনি না দেখলে আপনারা বুঝতে পারবেন না, প্রচুর টমেটো পাকছে। হ্যাঁ, পাকা ধরছে গাছের মধ্যে। দেখেন অনেক অনেক বড় এরিয়া, হ্যাঁ, প্রায় এখানে 1 বিঘার উপরে জমি হবে। সেই জমিতে টমেটো চাষের করেছে কৃষক ভাইয়ারা। কৃষক ভাইয়ারা যদি এটা সুন্দর মতন উঠাতে পারে তারা অনেক লাভবান হবে। তারা খুব প্রচুর কষ্ট করতেছে। হ্যাঁ, দেখেন কিভাবে খুঁটি দিয়ে প্লাস্টিক দিয়ে বেঁধে রাখা হয়েছে যাতে গাছটা নিচের দিকে না পড়ে সেইভাবে। আর দেখেন প্রচুর টমেটো, এই যে দেখেন, আপনারা টমেটো না দেখলে আপনারা বুঝতে পারবেন না আসলে কি সত্য না মিথ্যা। হ্যাঁ, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ, ওই যে দেখেন টমেটো, প্রচুর টমেটো। হ্যাঁ, প্রতিটা গাছের মধ্যে, একটা না যে এই যে একটা গাছের মধ্যে তা না, প্রতিটা গাছের মধ্যেই এইভাবে টমেটো হয়েছে। এবং এই যে দেখতেছেন, আপনারাও যদি আপনারা জমি ফেলে না রেখে আপনারা যদি এইভাবে চাষ করেন তাহলে আপনারা লাভবান হতে পারবেন।
কাঁচাটা ধর।
সুন্দর সুন্দর টমেটো, হ্যাঁ, লাউগুলো একবার তরতাজা, একবারে তরতাজা।
লাউগুলো সেরম।
এই যে দেখেন, তারা ভ্যান দিয়ে লাউ আর টমেটো নিয়ে
ওই নৌকাটা কোথায় যায় রে বাবা?
লোকে বেরিবাদ যায়।
যাচ্ছে।
আর এদিক যায় না, এদিক এদিক কই যায়?
এরা এই যে আশুলিয়ার এই যে নিচের যে জমিনে
এদিক যায় না তো, ওই যে ওনার মরে না ওই যে।
ও
এখানে যে শাকসবজির ক্ষেত, সেই ক্ষেত থেকে তুলে
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে আছে।
ওই ছোট ছোট।
তারা এই ভ্যানে নিয়ে যাচ্ছে। একেবারে অরিজিনাল টাটকা সেই লাউ আর টমেটো। আপনারা দেখলে সবজি এটা জমি থেকে মাত্র তোলা সবজি সংগ্রহ করতে চান বা নিতে চান, তাহলে আশুলিয়া নিচুর যে জমি ব্রিজের ওইখানে আপনারা আসলে সব টাটকা শাকসবজি আপনারা নিতে পারবেন।